হ্যাঁ, আমরা গ্রামের রাস্তায় কিভাবে গাড়িকে সেভ করে, গাড়িকে কন্ট্রোল রেখে আমরা অটো গাড়ি ড্রাইভ করব। দেখেন, এই রাস্তাটা পুরো হচ্ছে যে গাড়ির মাপ, দুপাশে খেজুর গাছ, কাঁচা রাস্তা। আমরা যখন এইসব ধরনের রাস্তায় গাড়ি ড্রাইভ করব, আমরা নিজেকে কন্ট্রোল পাওয়ারের মধ্যে রাখব, কারণ এখানে কোনো মেজাজ গরম করে উত্তেজনা ভাব নিয়ে গাড়ি চালানো সম্ভব টোটালি না। কারণ ওইটা যত নিচু গাড়ি আর আমরা প্রাইভেট গাড়ি ড্রাইভ করব, ওই ক্ষেত্রে বেশি বেশি নিজেকে মেজাজ কন্ট্রোলে রাখার চেষ্টা করব। কারণ আমরা যখন গ্রামের রাস্তায় যাব, এই ধরনের রাস্তা আমাদের অনেক সামনে আসবে। এগুলাতে আমরা অতিক্রম করে কিভাবে আমরা গাড়ি ড্রাইভ করব, এটা হচ্ছে যে নিজের সব কিছু নিজের ব্রেইনের উপরে। ভাই, আমরা একটা কথা বলি, গাড়ি সবাই চালাতে পারে। আপনি যখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চালাবেন, তখন দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের, বিভিন্ন বড় গাড়ি, ছোট গাড়ি, এগুলা কত উত্তেজনাভাবে গাড়ি চালায়, তবু নিজেকে কন্ট্রোল করে গাড়ি চালানো যায়। একদম সহজ হাইওয়ে রোডে গাড়ি চালাইতে। কিন্তু সবচেয়ে কঠিন হলো কোথায় জানেন? এই ধরনের গ্রামের রুটে। আপনি যখন গ্রামের রুটে গাড়ি চালাতে পারবেন, তখন আপনার জন্য সব কিছু একদম সহজ হয়ে যাবে। এই জন্য আমি বলি, আমরা গ্রামের রুটে গাড়ি চালাতে হইলে আগে আমার নিজের ফিটনেসকে আমি নিজে ধরে রাখতে হবে। এখানে কোনো গরম হয়ে গাড়ি চালানো যাবে না, একদম নিজেকে শীতল রেখে গাড়ি ড্রাইভ করতে হবে। কারণ আপনি যদি নিজেকে একটু কন্ট্রোলের বাইরে নিয়ে যান, এখানে গাড়ি ড্রাইভ করতে পারবেন, তবে কিন্তু গাড়ি গাড়ি থাকবে না, এটা ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্য আমরা খুব কন্ট্রোলভাবে গাড়ি চালাবো। এই জন্য আমাদেরকে স্থির রাখার একটি কারণ হচ্ছে কি, আমরা নিজেকে কন্ট্রোল রেখে এই গাড়ি ড্রাইভ করব। দেখেন কত সুন্দর একটি রাস্তা, কত সুন্দর পরিবেশ। আমরা বলি ওই কথার কথা, একটা কথা বলি, হজ যদি পরে কর না সারিবে শহর, ভাই সব মিথ্যা কথা। ইট পাথরের শহরে আপনি থাকতে থাকতে আপনার মনটা ইট পাথরের মতো হয়ে যাবে। আপনি যখন এই ধরনের গ্রামে আসবেন, দেখবেন এই বৃক্ষর যখন বিভিন্ন ধরনের রূপ, বিভিন্ন ধরনের সুরত, আপনার এই ধরনের রূপ সুরত সব কিছু পরিবর্তন হয়ে যাবে।
এখানে দেখেন রাস্তার উপরে কত সুন্দর সুন্দর ঘুঘু পাখি খেলা করতেছে। এগুলা দেখলে তো মনের সব কিছু আনন্দ হয়ে যায়। এই জন্য আমরা গ্রামে যাব, গ্রামে গিয়ে গাড়ি চালাবো মাঝে মধ্যে। এই ইট পাথরের শহর থেকে গ্রামে গিয়ে নিজেকে আনন্দ উপভোগ করাবো। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমরা যখন আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে মাঠে যাই গাড়ি ড্রাইভ করার জন্য, ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, ওদেরকে শেখানোর জন্য একজন চালক কত ধরনের গাড়ি চালাইতে পারে। আপনারা শুধু মাঠে তারপরে নিয়ে যাবেন হাইওয়েতে, হবে না। এই ধরনের গ্রামের রোডে গাড়ি ড্রাইভ শিখাইতে হবে, ওদেরকে বুঝতে দিতে হবে কোন কোন জায়গায় কোন কোন ধরনের গাড়ি চালানো যায়। দেখেন তো এগুলো কত সুন্দর লাগে। এই জন্য আমাদের একটি লক্ষ্য, একজন দক্ষ চালক হিসেবে তৈরি করা। আর ওই জন্য আমরা আমাদের ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গাড়ি ড্রাইভ করাই। আজকে আমার এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।